রোদ খেয়ে নাও, তারপরে বাড়ি যাব আমরা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজ আপনাদের সঙ্গে নতুন বছরের প্রথম দিনের ব্লগটা শেয়ার করতে চলেছি। তবে 2026 সালের নয়, 2025 সালের 1st জানুয়ারিটা সদ্য সদ্য মা বাবা হওয়ার পর Newborn baby কে নিয়ে বছরের প্রথম দিনটা আমাদের কেমন কেটেছিল, তো সেই ব্লগটা নিয়েই আজকে হাজির হয়েছি। 2025 সালের 1st January আমাদের ছেলে অর্জুনের বয়স তখন সবেমাত্র 10 দিন। আর বছরের প্রথম দিন বলে কথা, আর বছরের প্রথম দিনটা আমরা কম বেশি সকলেই যেভাবে কাটিয়ে থাকি, ওই একটু টুকটাক ভালো মন্দ খাওয়া দাওয়া করা, এদিক ওদিক ঘুরতে যাওয়া আর কি। তো ডেলিভারির পর তো অনেক দিন রান্না বান্না করা থেকে আমাকে ছুটি দেওয়া হয়েছিল। তো ঘরের কাজকর্ম থেকে শুরু করে রান্না বান্না করা সমস্ত কিছু অর্জুনের বাবা একা হাতেই সামলে নিত। তো বছরের প্রথম দিন বলে কথা, আমি বলেছিলাম এবছরটা ছেড়ে দিতে, সেরকম স্পেশাল কিছু রান্না না করতে, কিন্তু সে তো মানলই না, বলল না না, ছেলেকে নিয়ে এটা আমাদের প্রথম New year, একটু তো স্পেশাল কিছু করতেই হবে। তাই জন্য সকাল সকাল দেখুন না রান্না বান্না শুরু করে দিয়েছে। আর আমি ঘুম থেকে ওঠার আগে থেকেই রান্নাবান্না তো শুরু করেই দিয়েছে, আর এদিকে দেখছি ব্রেকফাস্টও বানিয়ে রেখেছে। তো নিজে ব্রেকফাস্ট করে মনোযোগ দিয়ে রান্নাবান্না করায় ব্যস্ত, আর আমি এদিকে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে বসলাম। তো অর্জুন এখন ঘুমাচ্ছে, আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে বসলাম। আর ব্রেকফাস্টে বানিয়েছিল হচ্ছে অ্যাভোকাডো টোস্ট। 2025 সালের 1st জানুয়ারিটা আমাদের কাছে সারা জীবনের মতো একটা মনে রাখার মতো দিন হয়ে থাকবে। তার কারণটা অবশ্যই সদ্য সদ্য মা বাবা হয়ে Newborn baby কে দুজনে মিলে একা হাতে সামলাচ্ছি, এটা তো আছেই। আর তার সাথে রাত 12টার সময় সারা বিশ্বের লোকজন যেখানে বাজি ফাটিয়ে হই হুল্লোড় করে আনন্দ মজা করে নতুন বছরকে স্বাগত জানাতে ব্যস্ত, তো সেই সময় আমরা কিভাবে নতুন বছরকে স্বাগত জানালাম শুনবেন? ঠিক রাত 12টার সময় ছেলেটা পটি করে ফেললো। আর তারপর আর কি, আমরা দুজনে মিলে ডাইপার চেঞ্জ করতে করতে নতুন বছরকে স্বাগত জানালাম। আর ডাইপার চেঞ্জ করতে করতে দুজনে মিলে আমরা কত হাসা হাসবো, চারপাশ থেকে বাজির আওয়াজ ভেসে আসছে, আর আমরা ঘরে বসে এইসব করছি। তো সবাই বলে যে বছরের প্রথম দিনটা নাকি যেরকম কাটে সারা বছর সেরকমই কাটে। তো সবাই চেষ্টা করে যে বছরের প্রথম দিনটা যাতে ভালো মতো কাটে, তাহলে সারাটা বছর আমার ভালো কাটবে। তো আমরা দুজনেই তো বছরের প্রথম দিনই ছেলের ডাইপার চেঞ্জ করতে করতে নতুন বছরকে স্বাগত জানালাম। আর সারা বছর যে আমাদের এই কাজটাই করে যেতে হবে তা নিয়ে আর কোনো সন্দেহ নেই।
তো যাই হোক, এটা একটা বেশ মজার ব্যাপারই ছিল। তো ওদিকেও রান্নাবান্না কমপ্লিট। আর বছরের প্রথম দিন লাঞ্চের মেনুতে কী ছিল তা দুপুরে খেতে বসেই না হয় দেখাবো, চলুন। তো রান্নাবান্না করে নিয়ে তারপর আমরা তিনজনে মিলে একটু বাইরে বেরোলাম। তো বছরের প্রথম দিন বাইরে বেশ ভালো রোদ উঠেছিল। দূরে কোথাও যাচ্ছি না, এই বাড়ির আশেপাশেটাই একটু হাঁটতে বেরোলাম। তো বাইরে সেদিন এত ভালো রোদ উঠেছিল, ভাবলাম নিজেও একটু রোদ থেকে ঘুরে আসি, বেশ একটু রিফ্রেশ লাগবে বাইরে বেরোলে, আর ছেলেটাকেও না হয় একটু রোদ খাইয়ে নিয়ে আসি। আর এমনিতেও এখানে Newborn baby 6-7 দিন হয়ে গেলেই ডক্টররাই বলে যে প্রত্যেক দিন ওকে একটু একটু করে বাইরে নিয়ে বার করতে। তো আমরাও প্রত্যেক দিন ওকে বাইরে নিয়ে বেরোতাম। তো বাইরে ঠান্ডা ভালোই ছিল, জানুয়ারি মাস বলে কথা, 3-4 ডিগ্রি মতো টেম্পারেচার ছিল। আর 1st January ছুটির দিন, তো রাস্তাঘাটে সেরকম লোকজনই নেই। এখানে ছুটির দিনগুলোতে রাস্তাঘাটে সেরকম লোকজন দেখা যায় না। আর 1st জানুয়ারিতে দোকানপাট, সুপারমার্কেট যাই বলুন না কেন কোনো কিছুই খোলা থাকে না, তো চারিদিকে সব দোকানপাট বন্ধ। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন একটা জায়গায় দাঁড়িয়ে একটু রোদ পোহাচ্ছি। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন তো অর্জুন ঘুমিয়েছিল, আর এখন হাঁটাহাঁটি করার পর এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যখন, তখন তার ঘুম ভাঙলো। তো ঘুম ভেঙে বেশ কিছুক্ষণ চুপচাপই ছিল, আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, চারিপাশে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর বাইরে যখনই ওকে নিয়ে বেরোই না কেন, ও যদি জেগে থাকে তাহলে চারপাশে বেশ ঘুরে ঘুরে দেখতে থাকে যে কোথায় এলাম, এত আলো, গাছপালা, তো সব ও দেখতে দেখতে যায়। ঘুম ভাঙার পর কিছুক্ষণ চুপ ছিল, আর তারপরেই কান্নাকাটি শুরু করে দিল। কিছুক্ষণ ওর বাবা কোলে নিয়ে থামানোর চেষ্টা করছিল, কিছুক্ষণ আমার কোলে ছিল। তো তারপর দেখলাম না, এ তো কিছুতেই থামবার নয়। তো তারপর আমরা বাড়ি চলে এলাম। এরপর দুপুরবেলা ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমরা দুজনে এখন লাঞ্চ করতে বসলাম। তো 1st জানুয়ারিতে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, দু রকমের চিকেন, একটা ওভেনে দিয়েছিল আর একটা ফ্রাই করেছিল, আর স্যালাড, আর করেছিল ভুনা খিচুড়ি আর লেবু। তো দুজনে মিলে যেই না আমরা খেতে বসেছি, অমনি ওদিক থেকে সে ঘুম থেকে উঠে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। ব্যাস হয়ে গেল আমাদের লাঞ্চ করা। খেতে বসে ওর বাবার প্লেটে একবার দেখুন, সবে মাত্র লেবুটা সে চেপেছে, আর ব্যাস হয়ে গেল দুজনের একসঙ্গে খাওয়া। তো ওর বাবা বলল তুমি আগে খেয়ে নাও, ততক্ষণ আমি ওকে রাখি। তো তারপরে আমরা এইভাবেই একজন একজন করে খাবারটা শেষ করলাম। তো আমাদের Newborn baby র সঙ্গে বছরের প্রথম দিনটা এইভাবেই বেশ ভালোই কেটেছিল। আর এবছর তো আমাদের ছেলের 1 বছর হয়ে গেছে, তো এবছরের প্রথম দিনটা আমরা কিভাবে কাটালাম সেটা নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভ্লগে। আর এই ভ্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।